বোর্ডে যে সমস্যাটি আমরা দেখতে পাচ্ছি সেখানে বলা আছে a equal to x minus 3, b equal x square plus 3x plus 9 এবং c equal x cube minus 27 হলে 1 upon a, 1 upon b এবং 1 upon c কে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হবে। তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি কি, যেখানে দেখো 1 upon a, 1 upon a বলতে 1 by x minus 3, 1 upon b 1 by x square plus 3x plus 9, আবার 1 upon c that means x cube minus 27, এটা কিন্তু ও সরি 1 by x cube minus 27 এটা সূত্রে পড়ে গেছে। দেখো সূত্রে পড়ে কি হয়, x minus 3 into x square plus 3x plus 9 হয়। ওকে, তাহলে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে গেলে আমরা কি করব, প্রত্যেকটা ভগ্নাংশের হরগুলোর আগে লসাগু করব। তাহলে এখানে হরগুলোর লসাগু আমরা বের করার চেষ্টা করি। তাহলে হরগুলোর লসাগু এখানে দেখো সবগুলো উৎপাদকে বিশ্লেষণ করা আছে। তাহলে x minus 3 x minus 3 দুইটার একটা নিয়ে নিলাম। আবার x square plus 3x plus 9 x square plus 3x plus 9 এটা নিয়ে নিলাম, এই দুটো নিয়ে নিলাম। হরগুলো লসাগু হয়ে গেল। এখন প্রথম ভগ্নাংশটা কাজ করবে। দেখো মানে বিষয়টা খুব ইজি, 1 ভাগ a equal 1 by x minus 3। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে গেলে প্রত্যেকটা ভগ্নাংশের হর কিন্তু এইটা হতে হবে, x minus 3 into x square plus 3x plus 9, এটা হতেই হবে। তাহলে এটা করতে গেলে তোমরা দেখো তো এই ভগ্নাংশের হর ও লবকে আমি কি দিয়ে গুণ করতে পারি, x square plus 3x plus 9 দিয়ে গুণ করতে পারি। X square plus 3x plus 9 দিয়ে গুণ করলে হরটা এটা হবে, লব যা আসবে আসবে। তাহলে এটাকে আমরা গুণ করতে পারি x square plus 3x plus 9 দ্বারা। তাহলে এখানে দেখো x minus 3 x square plus 3x plus 9 এটা, তাহলে উপরে কি থাকে x square plus 3x plus 9 আর নিচে থাকে x minus 3 into x square plus 3x plus 9। তাহলে প্রথম ভগ্নাংশের হর কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার দ্বিতীয় ভগ্নাংশ 1 বাই বি, তাহলে কি আছে x square plus 3x plus 9। এটাকে যদি আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে কি করব, এই হর পাইতে গেলে দেখো x square plus 3x plus 9 এটা কিন্তু আগে থেকেই আছে, শুধু নাই x minus 3। তাহলে x minus 3 দিয়ে হর ও লবকে গুণ করব, লবকে গুণ করলাম, হরকে এক্স মাইনাস থ্রি দ্বারা গুণ করলাম, তাহলে উপরে কি হয় এক্স মাইনাস থ্রি, তাহলে নিচে হয় কি x minus three into x square plus three x plus nine, এটা আসে। আবার কি হয় ওয়ান আপন সি ইকুয়াল কত দেওয়া আছে দেখো তো, x minus three x square plus three x plus nine। তাহলে এখানে দেখো এর হরটা কিন্তু আগে থেকেই একই আছে, x minus one into x square plus three x plus nine, এটা তো কিন্তু তাই আছে বিধায় এই হরকে আমাদের আর চেঞ্জ করার প্রয়োজন পড়ছে না, যা আছে তাই ঠিক। তাহলে প্রত্যেকটা ভগ্নাংশের হর দেখো এইটা, তাহলে আমরা লিখতে পারি এতকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে কি পাই, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করি, হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই, প্রকাশ করে কি পাচ্ছি দেখো তো, এইটাতে প্রথম যে ভগ্নাংশ এটা পাইলাম কত, x square plus three x plus nine by x minus three x square plus three x plus nine। আবার এইটাকে কি পাচ্ছি, x minus three x minus three x square plus three x plus nine, এটা ভগ্নাংশ তাই। আবার ওয়ান আপন সিতে আগে থাকি যা আছে x minus three x square plus three x plus nine। তোমাদের বোঝার সুবিধার্থে এটা একটু পার্টিশন দিয়ে দিলাম, হয়ে গেল। ধন্যবাদ।